দেখ
ও তেল এসে দিন তেল বেরো।
হ্যালো গাইস, আমরা এখন যাব নৌকায় নদীতে স্নান করতে। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এখন দেখতে পাবেন আমাদের গ্রামের বিলের অপরূপ সৌন্দর্য।
কি
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের পথ এটা। আর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন আমরা নদীতে কিভাবে আনন্দ করি, মজা করি এবং গ্রামের পরিবেশটা এবং শৈশবে কিভাবে ফিরে যাই আমরা।
ও যে গায়ে দিলে বাঁচবে না থাকুক।
অপেক্ষা করুন।
এরপরে ধরো লক্ষ্মী পূজায় মেলায় টান দিতেন তাহলে ভালো।
হ্যাঁ, আমরা কি কই তো তোর সরা নাই তোকে।
ওটা দেখালে একটা সুন্দর সিন হচ্ছে। গ্রুপ আছে এই জন্য ডুবলে সমস্যা না। আমার এই ফোনটা গেলে আমার সব ব্লগিং সব শেষ। ওই দেখো ওই অংশটা
ওরে যে অংশটা মাছ
না উড়ে না দিলে ছবি তুলবে কি, কাছে গেলে এমনি উড়ে।
হ্যাঁ, সবাই ভিডিও।
এই আমি বললাম না উড়ে দিনে
বাহ দাদা,
দাদা লাভ
ও ভাই,
রেডি রেডি 1 2।
এবার হয়েছে হয়েছে হয়েছে। দাঁড়া, এই এই
এই পাশটা ক্লিন্টন দা টানে। রেডি 1 2 3।
দে নে হালকা ও
আজান দিছে। এটা
তোর নামে
আপনার কিছু থাকে
তোরই লাভ হবে না।
আরে দেখ জিরাম, দিক দিক আগে দিক দিক। ও ভাই রে ভাই, দে লাভ তুমি দে। এ বুড়ি যায়, এ বুড়ি যা, বুড়ি যা, বুড়ি যায়।
লাভ আমার রাজপুর
ওরে
তোর এই গানের জন্য কপিরাইট দেবে, শিল্পী কথা পুরো মিল।
না না,
রেডি 1 2 3। হ্যাঁ হ্যাঁ,
আমাদের নৌকা মাত্র ডুবে গেছে। ও আমাদের টাইটানিক এখন ডুবে গেছে। তো বেঁচে থাকলে আবার দেখা হবে।
আবার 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 টাইটানিক আবার ডুবে গেছে, আমাদের টাইটানিক ডুবে গেছে।
আজকে তো গরম বেশি, তাই না? কই গরম বাড়া, কি কইস? বিড়ি খেয়ে একটা দেই তাহলে।
দেখা যাক, দেখা যাক। ওয়াও ওয়াও, হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় মাছ বেঁধেছে, বেশি উঁচু করার দরকার নেই।
হ্যাঁ চলে যাবে।
ওয়াও, চাপ দিও কিন্তু মাছ যদি থাকে।
ওই
ওয়াও ওয়াও
দাফা এলাকা যাই না,
ওয়াও,
আমি তাই খুলে দেই একবারে।
এরা খুলে দাও, এই দেখুন এমনি সবগুলাই আছে।
সেই
বল
এই যে দেখুন, শুধু খেলা হবে খেলা।
সব দিক তো স্যার আগে আর একবার আসতে
নে এবার উঠো।
হয়
এই
ওই জন্য ওইখানে নেয়, ওটা এর মধ্যে ঢেলে দে। হয় ওই ওর মধ্যে নিয়ে ঢালো তারা ওই কো ওই যে উপরে তোরাতে, ওই যে উপরে তোরাতে ছয় দেওয়া আছে তো।
আমি তো বললাম অনেকটা
বিলের টাটকা মাছ একদম আমাদের নদীর, 1000 টাকা কেজি তো মিলবে না কোথাও।
এটা আমাদের দরকার, এটা আমাদের
এগুলো পাবেন আপনারা, পাবেন
আর আছে
আজকে
ফিডে তা পাইবেন, কিন্তু আমাদের বিলের একদম অর্গানিক। দেখতে পাচ্ছেন?
এই মাঝখানে দে, মাঝখানে দে, মাঝখানে একটু জল দে। দেখুন দেখুন
আরে না, জল কমাই দাও,
জল কমাই দাও, জল কমাই দাও,
ওটা আমি থাক। আর আছে
এই জল কমাই দাও, জল কমাই দাও, জল কমাই, উঠো, উসরে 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 উসরে।
অ্যালেক্স
এই এলেক্স সবুজ দেখ, এই তুই দেখ, পাইছিস কোনোদিন এরম মাছ?
ওই বড্ডা
আলার টাকি ভাই, দেখ আলার এলেক্স সবুজ।
ও তেল এসে দিন তেল বের।
এখন আমাদের
1977 সালে, ভালো মনে আছে আমার।
আর নেই,
এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুরলির একটা মাছ, যেটা লাইলোটিকা নামে পরিচিত, মনোসেক্স তেলাপিয়া।
এবার এত তেলাপি আইছে
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আর দেবো ধরে
এর অসাধারণ একটা ফিগার আসছে, দেখুন আপনারা। এ যতদিন থাকবে পানিতে ততই বেশি বড় হবে।
সব তো টাকাই চালাবো।
তুলে দেন সব লাভ দিয়ে তাই তাই তো তুই
এটি খুব অল্প সময়ের ভিতর বড় হয়। এটা খুব জনপ্রিয় একটি মাছ এবং সুস্বাদু খেতে।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য পরিবেশন করছেন বিখ্যাত কৃষিবিদ ডক্টর শ্রী বাহাদুর রায়।
হ্যাঁ দেখুন আপনারা সবাই দেখুন, একটু সুন্দর করে দেখুন মাছের শেপটা দেখুন। হয়তো বাজার থেকে অনেক ধরনের তেলাপিয়া আপনারা কিনে খেয়েছেন, কিন্তু আসলে এই বিলের মাছের যে একটা সুন্দর সুন্দর উজ্জ্বল খাচ্ছে মনে হচ্ছে এরকম খাবি খাবে সেরকম একটা ভাব মাছের।
লিখতা শুনুন মাঝের পিছনে
গালটা একটু দেখাই দে, সুন্দর।
এই দেখতে পাচ্ছেন আমাদের দেশি মাছ সরপুঁটি। এই মুহূর্তে মিথিন ও ক্লিন দাদা আমাদের মাঝে মাছটি আবিষ্কার করেছেন খাদুন থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো মাত্র আমাদের এই খাদুন থেকে পাইলাম। একে আমাদের গ্রামের ভাষায় খাদুন বলে।
এ আজাতি বান্ধব ওটুকু রাখায়
এই দেখুন সাইজ দেখুন, আপনারা তো শুধু খাইবেন ফিট সার, আর দেখেন একদম অর্গানিক বিলের খাবার খেয়ে একদম দেখেন শুধু তেল আর তেল।
দাদা ও একটা দড়ি বাঁধে বাঁধলি আর না বাঁধলে
আরে বাবা সবগুলো
গাইস মাছ সব আমাদের নৌকায় ডুবে গেছে, প্রত্যেকবারই নৌকা ডুবতেছে।
মাছের ভারে নৌকা ডুবে গেছে।
আর এবার দেখুন, এই যে দেখুন মাছ, এত মাছ বেঁধেছে যে মাছের ভারেই নৌকা ডুবে গেছে।
নৌকা চলতেছে না তো কাকা,
বাহাদুর রয়েছে যে সিলাই নিয়ে বেড়াচ্ছে।
দেখেন এখানে খাদুন আছে, দেখতে পাচ্ছেন সারি সারি।
দড়ি নিয়ে ইয়ে করতে হবে, ডুব দিয়ে উঠে কোথায় এই যেটা ধরেছে
ওটা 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 একটু উঠলাম।
তার তো খোলাইছে
গাইস দেখতে পাচ্ছেন আজ আমাদের মিশন ছিল অনেকগুলো মাছ ধরা, যেটা আমরা যথাযথভাবে সফল করেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ পেয়েছি। আপনারা দেখুন আমাদের নৌকার খোলে দেখতে পাবেন অনেকগুলো নাইলোটিকা তেলাপিয়া আছে এবং সরপুটিও আছে, এবং কিছু মাছ আমাদের নৌকা ডুবের কারণে চলে গিয়েছে।
এই যে গেল অনেক বাড়ছে না, আইলে না বাড়াতে হয়, আইলে না বালি কোপ সরে না
যে কারণে অনেকগুলো মাছ পেয়েছিলাম, দেখাতে পারছি না, কিন্তু এটা সাইজ দেখুন, এক দেখুন জাস্ট নিচের দিকটা একটু দেখুন সাইজ। আর কিছুক্ষণ আগে মাছটি আমাদের নৌকার ভিতরে ডিম ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নৌকার ভিতরে ডিমও দেখা যাবে।
পিছনে
তোরা আবার ধরে না ধর তো। এই যে
জাস্ট মাছটা দেখুন, মানে ভাবেন এটা একবারে ঝোল করে আপনাদের মুখের সামনে। ওয়াও, মাছটা হেগে দিয়েছে আমার হাতে।
ও নৌকা তো মনে ঘরেই না, আমি না বাড়ি তো ঘুরতে না।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু
দেইনি তো
ফাইন ফাইন, আরেকটা এ ওই গাছে আছে,
দাদা দিয়ে যাচ্ছে
আবার ব্যাক করতেছি, ব্যাক করতেছি।
গাছে।
মিটিং সেই দিয়েছে।
হ্যালো গাইস, আমরা আমাদের অভিযান শেষ করে
আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি। হ্যালো গাইস, আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি।
আমাদের কিনারায় পৌঁছে গেছি।
বাহাদুর কাছে দে মাউথ, মাউথ বাহাদুর কাছে দে।
আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো, আপনারা জাস্ট দেখুন একবার, জাস্ট দেখুন,
আমাদের নৌকা খোল ভর্তি মাছ,
ছোট
আগুন।
বড়টা উঠো, বড়টা উঠো।
দেখুন থাকতো।
ওয়াও, what a আগুন আগুন আগুন, মাছ তো নয় যেন আগুন।
হ্যাঁ
আমরা সর্বোচ্চ বড়টা তো তার থেকে সর্বোচ্চ ছোটটা দেখিয়েছি মাছ আপনাদের
হ্যাঁ
এই এটা মরিয়া
সামনের দিন বড়টা
এই যে
গেছে রে,
দেখানো হবে।
দেখতে পাচ্ছেন,
সর্বোচ্চ বড় আর সর্বোচ্চ ছোট।
জাস্ট দেখুন একবার মাছের সাইজগুলো। ওয়াও।
সর্বোচ্চ ছোট, এই দুটো সর্বনিম্ন ছোট।
কই লাগতো কই লাগতো।